হ্যান্ডি ফ্যান দিয়ে শুরু করি।
Handy fan.
Handy বাজারে সবচেয়ে কম দামের কোরা বাজার, মাত্র 195 টাকা হ্যান্ডি ফ্যান।
আচ্ছা আচ্ছা, 195 টাকা।
হ্যান্ডি ফ্যান
এটা কি ব্যাটারি ছাড়া করলেন না ব্যাটারি সহ করলেন?
ব্যাটারি সহ এবং রিচার্জেবল, ব্যাটারি ফিটনেসের মধ্যে এটা স্ট্রং,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাটারি কিন্তু ওয়েটফুল ব্যাটারি।
ওয়েটফুল ব্যাটারি। এটা এটা কালার আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখাবো একটা চিতাবাঘ, চারটা কালার।
চিতা বাঘ। ওরে ভাই, এটার বাতাস তো ভাই অনেক ছোট হইলে কি অনেক মানে কঠিন।
হ্যাঁ ভাই, একেবারে চিতাবাঘের 300 টাকা একটা প্রোডাক্ট। এখানে এসে একটু দামের মধ্যে অনেক একটু ভালো চায়।
আচ্ছা, এটা অনেকে একটু বাজেটের ভিতরে নিতে চায় ভাই।
এটা আপনার আগের ভিডিওতে 1150 টাকা দিয়েছিলাম, এটা দিব আপনার 1050 টাকা রেট।
1000।
এই জায়গায় কিছু দামে প্রোডাক্ট দেখাবো।
আচ্ছা,
এই যে যশোরে আরো একটা কম 900 টাকা। এটা আগে কিন্তু 1150 টাকা দিছি, এখন 900 টাকা।
এটা 900 টাকা, 1150। হ্যাঁ, আচ্ছা,
একেবারে 8000 mAh ব্যাটারির ডিপির 1850 টাকা।
8000 mAh,
8000 mAh 1850 50।
1850।
Size কিন্তু একেবারে ছোট।
কিন্তু এটা মনে হয় অনেক কড়া বাতাস হইব।
হ্যাঁ, অনেক ভালো বাতাস হবে, টেকসই। 8000 mAh। এই দেখেন, এটার থেকে ছোট সাইজ 450 টাকার থেকে এটা ছোট সাইজ 1450।
1450। এটা তো ভাই দেখতে একবারে মাখন, হ্যাঁ, গর্জিয়াস।
এটার কিন্তু সাইজ বড়। মাখন মাখন পুরা মাখন 1450। এটা প্যাকেটটা আমি দেখাই দেবো লাগা উড়া দুরা 2500 টাকা।
আচ্ছা আচ্ছা, 2500 টাকা।
আর এই যে এগুলো তো দেখাইলাম একেবারে মাখনের মতো 1450 টাকা আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে 5580, আরো একটা হিট ফ্যান 5580, 950 টাকা খালি।
হুম হুম হুম, 55 80, হ্যাঁ, 950।
দেখেন 300 টাকায় কি একটা ফ্যান, আজব ফ্যান, বাতাসে থাকা যাবে না ভাই,
আচ্ছা, ওরে বাবা, এটা তো তুফান বাতাস ভাই।
তুফান বাতাস ভাই, একেবারে শান্তি। 300 টাকা দিলাম পুরা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
আগে বলি এটা হোলসেল রেট, যদি কেউ দুই এক পিস নিতে চান অবশ্যই।
আচ্ছা আচ্ছা,
দেখেন বাতাসটাকে দেখেন, লাইটটাই জ্বলায় প্রথমে লাইট 1450 টাকা, হিউজ একটা।
হুম, ওরে ভাই বাতাস তো,
এটা কিন্তু 1600 টাকা বেচছে এই কয়দিন, 1780 টাকা। আগে ছিল আপনার 1850 টাকা, এখন হচ্ছে 1780 টাকা। কিং সামার ল্যাম্প লাইট সহ।
ও এইটার লাইটটা ভাই একের খুবই জটিল একটা লাইট।
লাইট খুব জটিল, মানে জটিল থেকে জটিল।
আর আপনার এই যে বাতাসটাও কিন্তু সুন্দর। আর এটাতে এমন একটা মোটর ব্যবহার করা হয়েছে ভাই, এটা আমি দেখছি এটার মোটরটা খুবই কোয়ালিটি সম্পন্ন, মোটর দেওয়ার সম্ভাবনা খুব কম থাকে।
এটা সারা রাত জ্বলবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাইফুল ভাই।
ওয়ালাইকুম সালাম আলী ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আপনার শপে, আর আইসা দেখি যে হিউজ হিউজ নতুন নতুন একবারে আপডেট মডেলের ফ্যান তুলছেন, কি আসে বিষয়?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই। আসল বিষয় বলতে কি, ফ্যানের তো সিজনই এটা, আর এই যে গরমের মধ্যে মানুষ একেবারে দুর্বিষহ অবস্থায় কাটতেছে দিনকাল।
জি
এই কারণেই ফ্যানের কিছু কালেকশন করা, যে মানুষের স্বস্তিতে থাক, আমিও মোটামুটি একটা প্রফিটেবল ব্যবসা করি।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম হুম
আর আমরা মূলত হোলসেলার, আপনি জানেনই, আগে পরে আমার সুন্দরবনের দোকান থেকে আপনার সাথে পরিচয়।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
মোটামুটি হোলসেল রেটে একটা ভালো কোয়ালিটির এবং হিউজ কালেকশনের, অনেক সময় এক দোকানে অনেক কালেকশন পায় না, কিন্তু আমি চেষ্টা করছি আমার দোকানে সব রকমের ফ্যানের কালেকশন রাখতে, অল অ্যাবাউট কালেকশন।
হুম হুম, আচ্ছা। আমি যতগুলো ভিডিও করছি আপনার যে কালেকশনগুলো আছে আসলে এভরিথিং এমন কালেকশন আমি আর কোথাও দেখিনি। তো সাইফুল ভাই চিপ রেটে সারা বাংলাদেশ থেকে যারা হোলসেল বা যারা অনলাইনে মাল নিতে চায় সেক্ষেত্রে রেটটা একটু চিপ রেটে ধরে আজকে ভিডিওটা শুরু করি আমরা।
একেবারে হোলসেল রেট, একেবারে কার্টুন রেট দেওয়া হবে। কার্টুন রেট, কার্টুনে কার্টুনে যে রেটে বেচি ওই রেট দেওয়া হবে।
হুম হুম হুম
যারা অবশ্যই 10,000, 20,000, 25,000 টাকার ফ্যান নিয়ে ব্যবসা শুরু করতে চায় বা ব্যবসা করতে চায় তাদের জন্য আজকের এই ভিডিওটা একেবারে হোলসেল রেটে।
আচ্ছা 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 আচ্ছা, মালের গুণগত মান, কোয়ালিটি এগুলো কি ঠিক থাকবে?
আপনার গুণগত মানের নিয়ে কম্প্রোমাইজ কোনোদিনই আমি করি না। আপনি জানেন গুণগত মান আমার সবসময় প্রধান প্রায়োরিটি থাকে।
আচ্ছা।
আমার যে কাস্টমার বা আপনার যে ভিউয়ার্সরা মোটামুটি নক তো দোনোজনেরই করে জানার কথা, আমার প্রোডাক্টের গুণগত মান আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করি দুটো টাকা বেশি হইলেও আগে প্রোডাক্টের গুণগত মান ঠিক আছে কিনা ওটা দেখার।
হুম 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 আচ্ছা আচ্ছা।
আর যেটা গুণগত মান খারাপ বা আমাদের বেচার জন্য বেচা লাগে ওটা বলেই দিই যে ভাই এটা একটু নর্মাল আছে, এটা কোয়ালিটি একটু ড্যামেজ আছে বা ডিফারেন্ট কোয়ালিটির আছে, ওটা নেন।
সংক্ষেপে এই জায়গায় আসার লোকেশনটা যদি একটু বলতেন,
আপনার গুলিস্তান শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা, মাওয়া ট্রেড ইন্টারন্যাশনাল 2/163 নম্বর দোকান। আরো একটু ইজি করে বলে দিই, আপনার হল মার্কেট বা গুলিস্তান শপিং কমপ্লেক্সের মেইন সিঁড়িতে ওইটা হাতের ডান দিকে এসে তাকাইলে হবে, তৃতীয় তলায় ওইটা হাতের ডান দিকে তাকাইলে আমার ফ্যানের যে কালেকশন গুলোর স্যাম্পল গুলো দেওয়া আছে দেখতে পাইবো, দূর থেকে দেখা যাবে।
দূর থেকে দেখা যায়। তো শুরু করি আজকের ভিডিওটা।
জি ভাই ইনশাল্লাহ শুরু করি।
আমরা কি দিয়ে আজকে শুরু করবো ভাই?
আমরা হ্যান্ডি ফ্যান দিয়ে শুরু করি।
Handy fan.
Handy বাজারে সবচেয়ে কম দামের কোরা বাজার, মাত্র 195 টাকা হ্যান্ডি ফ্যান।
আচ্ছা আচ্ছা, 195 টাকা।
হ্যান্ডি ফ্যান
এটা কি ব্যাটারি ছাড়া করলেন না ব্যাটারি সহ করলেন?
ব্যাটারি সহ এবং রিচার্জেবল, ব্যাটারি ভিতরে কোনো গল্প না, ডাইরেক্ট রিচার্জেবল, চার্জ দিয়ে চালাতে পারবো।
আচ্ছা, রিচার্জেবল, একবার কমপ্লিট।
কমপ্লিট সুটপেট, একেবারে কমপ্লিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে
এটা 4-5টা কালার হবে ভাই, সাদা, ব্ল্যাক, পিঙ্ক টিঙ্ক মিলায়া।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার দেখাবো আপনার আরো একটা হ্যান্ডি ফ্যান, এটা হচ্ছে কি আপনার 260 টাকা।
260 টাকা। ভাই এটা তো কোয়ালিটিটা খুব ভালো এবং আচ্ছা আচ্ছা, ব্যাটারি কিন্তু ওয়েটফুল ব্যাটারি।
এটা বডি ফিটনেস কিন্তু ভালো, হেভি স্ট্রং, ক্রিস গেলের বডি ফিটনেসের মধ্যে এটা স্ট্রং, ওয়েটফুল ব্যাটারি।
আচ্ছা, এটা 260 টাকা।
এটা 260 টাকা, 260 টাকা একদম হোলসেল রেট।
এগুলা কি সব হোলসেল প্রাইস বলতেছেন?
এই যে এটা হচ্ছে 245 টাকা, এটা 5টা কালার, এটা F1 মডেল, 5টা কালার, 5টা কালার।
এটা 245 টাকা, 5টা কালার। আচ্ছা আচ্ছা
এই যে কালার হোয়াইট আছে, সাদা আছে, আর এই একটা ফ্যান আছে, এটা হচ্ছে কি আপনার 260 টাকা, এটাও 260 টাকা, 280 টাকা 90 টাকা কিছুদিন দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, 260 টাকা।
Type C port, type B port, দুটোটা পোর্ট এটা অ্যাভেলেবেল, ঠিক আছে।
হুম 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 আচ্ছা
প্রত্যেকটা ফ্যানের প্যাকেট আমি দেখাই দেবো, কারণ হ্যান্ডিগুলো তো দেখতে একই রকম, প্যাকেজিং না চিনলে পরে দেখা যায় যে গেঞ্জাম লাগে।
আচ্ছা
এই যে এটারও কিন্তু কালার অ্যাভেলেবেল আছে, এই কালার আছে, হোয়াইট কালার আছে, নানান কালার আছে।
আচ্ছা,
তারপরে দেখাবো একটা চিতাবাঘ, 4টা কালার।
চিতা বাঘ। ওরে ভাই, এটার বাতাস তো ভাই অনেক, ছোট হইলে কি অনেক মানে কঠিন।
হ্যাঁ ভাই, একেবারে চিতাবাঘের 300 টাকা
অনলি 300 টাকা।
অনলি 300, হিউজ কিন্তু লাগে সাইজের হিসাবে কিন্তু 300 টাকা অনেক। এত করে এত বড় বড় ফ্যান গেলাম 200।
না, এটার কিন্তু বাতাসটা ভাই আমি যেটা দেখলাম অনেক হেভি বাতাস। এগুলো কি রিচার্জেবল ফ্যান?
হেভি বাতাস, সব রিচার্জেবল, কান সহ চিতাবাঘ, ডাইরেক্ট চিতাবাঘ।
ইয়া, আচ্ছা আচ্ছা
এটা তো সাইজ।
আচ্ছা,
আরো একটা চিতাবাঘ দেখাই, এটাও 300 টাকা। এটার সংখ্যা খুব বেশি নাই,
একবারে স্টক খুব কম আছে আর কি।
এটার স্টক খুব খুব কম, এটা কিন্তু বোটা যায় ফোল্ডেবল, যারা সেল করবেন এটা কিন্তু হিউজ বাতাস, সেল টেল সবই এটা মোটামুটি ব্যাগে ট্যাগে বেরে করার জন্য খুব সুন্দর মাল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা ক্যারি করার জন্য এটা সুন্দর হইব আর কি। হুম হুম হুম, ট্রাভেলের জন্য সুন্দর হইব।
এটাও 300 টাকা।
আচ্ছা
আর এই যে মিনি এটা 340 টাকা। এটা আগের ভিডিওতে 380-90 টাকা রেট দেওয়া ছিল, 340 টাকা, এখন একটু কমছে 340 টাকা।
আচ্ছা, এখন একটু কমছে না? আচ্ছা
প্রত্যেকটা প্রোডাক্টে 20-30 টাকা এবং কমা। এইগুলো 380 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হলো 380 টাকা।
হ্যাঁ, 3-4টা মডেল আছে, 380 টাকা।
এই ইয়াগুলো না?
এগুলো প্রত্যেকটা প্যাকেট দেখুন, এটা 370 টাকা।
আচ্ছা
ঠিক আছে, প্রত্যেকটা প্রোডাক্ট এখানে এসে একটু দামের মধ্যে অনেক একটু ভালো চায়।
আচ্ছা, এটা অনেকে একটু বাজেটের ভিতরে নিতে চায় ভাই।
এটা আপনার আগের ভিডিওতে 1150 টাকা দিয়েছিলাম, এটা দিব আপনার 1050 টাকা, 1050 টাকা, 1050 টাকা, 750 টাকা।
1050 টাকা। আচ্ছা,
আগের ভিডিওতে অনেক অনেক বেশি দেওয়া ছিল,
750 টাকা। ভাই এটা কিন্তু এই ফ্যানটা খুব ভালো, ঠিক আছে?
750 টাকা।
আচ্ছা,
এই যে আরো একটা ফ্যান, এটা 740 টাকা, 740 টাকা।
740 টাকা। আচ্ছা, মাঝখান দিয়ে একটু ব্যাকআপের কথা যদি একটু বলে দিতেন, অনেকেই ফ্যান
এগুলা ম্যাক্সিমামই 3 ঘন্টা অ্যারাউন্ড ব্যাকআপ থাকে, যেগুলা 800 টাকা বা 700 টাকার উপরে যেগুলা, এগুলা 3 ঘন্টা 2.5 ঘন্টার উপরে ব্যাকআপ থাকে।
হুম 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 ব্যাকআপ থাকে।
আর একটু বেশি ব্যাকআপে নিলে ওগুলো আমি পর্যায়ক্রমে দেখাবো দামে ফ্যানগুলো।
আচ্ছা আচ্ছা
সানম্যান ফুল স্টক আউট হওয়া যেই ফ্যানটা, আবার পুনরায় রিস্টক হয়েছে।
আচ্ছা আচ্ছা, আবার স্টক হয়েছে।
আর এটা যে আনবক্সিং করে যে ফ্যানটা দেখাইছিলাম এর আগের বার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইসটা এখন কত চলতেছে ভাই?
এটা 1150, আগে 1250 বেচছে, এখন 1150, 1150।
1150। আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে এটা জিপি 76
আচ্ছা আচ্ছা,
7632, এটা আপনার 1280 টাকা, 1280 টাকা।
হুম হুম, 1280 টাকা।
এটা কিন্তু পুরোটা ring light, lamp plus table আর লাইট আছে, 1280 টাকা।
ও এই জায়গায় লাইট আছে না? আচ্ছা, এটা কোয়ালিটিটা খুব সুন্দর, বডির ইয়াটা অনেক হেভি।
হ্যাঁ, সাইজে কিন্তু আহামরি বড় না, মানুষ কিন্তু এই ছবিতে ভিডিওতে দেখে বলে ভাই সাইজ বড়, নেওয়ার পরে সাইজ ছোট। এই টাকা এই রেঞ্জে আহামরি কোয়ালিটি প্রোডাক্ট বড় সাইজে দিতে পারবো না।
হুম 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 হুম,
এই রেঞ্জের এর থেকে বড় খুব কম দামের একটা প্রোডাক্ট আমি দেখাই দিই আগে, ওটা থেকে কিন্তু এটা সাইজে বড়, দাম 450 টাকা
আচ্ছা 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 আচ্ছা, 450, 1280।
আর 1280।
ও আচ্ছা, কোনটা এটা কত?
তফাৎটা দেখেন, 450, 450, এটা 1280।
মাত্র 450। আর হলো 1280।
এই মানুষের কমপ্লেন ভাই সাইজ ছোট দেন, সাইজ ছোট দেন। আরে ভাই কোয়ালিটি দিতে গেলে তো সাইজ অবশ্যই ছোট দেওয়া লাগবে, কিন্তু কার্যকর কেমন, ক্ষমতা কেমন, ওটা হচ্ছে হিসাব, ওটা হচ্ছে হিসাব।
আচ্ছা আচ্ছা, ওইটার হিসাব
এই যে আরো একটা ফ্যান আছে এলআর এর, এটা তোমার 700 টাকা। আগের ভিডিওতে কিন্তু 900 টাকা রেট দেওয়া ছিল, 700 টাকা পানির দামে।
অনলি একবার 700 টাকা, একবার পানির দামে। আচ্ছা
এটা হোলসেল রেট, আগে বলি হোলসেল রেট।
হুম,
এই জায়গায় কিছু দামে প্রোডাক্ট দেখাবো।
আচ্ছা,
এই যে যশোরে আরো একটা কম 900 টাকা, এটা আগে কিন্তু 1150 টাকা দিছি, এখন 900 টাকা, একেবারে হোলসেল রেট 900।
এটা 900 টাকা, 1150। হ্যাঁ, আচ্ছা
এই আরেকটা প্রোডাক্ট লাইট শো, এটাও 900 টাকাই।
আচ্ছা
এটা লাইট শো ফোল্ডেবল,
আচ্ছা, এগুলো ব্যাকআপ বাই কেমন থাকে?
3 ঘন্টা, জয় সুপারের সব মাল 3 ঘন্টা।
3 ঘন্টা। আচ্ছা, ও যে কোনো জায়গায় ক্যারি করা যাবে।
এই দেখেন ফোল্ডেবল, ফোল্ডেবল, হ্যাঁ তারপরে 8000 mAh ব্যাটারির ডিপির 1850 টাকা, 8000 mAh 1850, size কিন্তু একেবারে ছোট।
আচ্ছা, তারপরে 8000 mAh 1850, কিন্তু এটা মনে হয় অনেক কড়া বাতাস হইব।
হ্যাঁ, অনেক ভালো বাতাস হবে, টেকসই। 8000 mAh, এই দেখেন এটার থেকে ছোট সাইজ, 450 টাকার থেকে এটা ছোট সাইজ। মানুষ কিন্তু বারবার সাইজের দেওয়া গ্যাঞ্জাম করে ভাই, অনেক কাস্টমার হোলসেলার প্লাস রিটেলার সবাই সাইজের জন্য গ্যাঞ্জাম করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
450 টাকার থেকে অনেক ছোট 1850 টাকার সাইজ, কিন্তু কোয়ালিটি ফার্স্ট।
হুম হুম, আচ্ছা।
এই আরেকটা ফ্যান
ও
ও লাইট সহ কিং শানের কিং KM 296 মডেল, হেভি বাতাস, এটা 1650 টাকা, 1650 টাকা।
বাইরের বাতাস তো হেভি। হুম, 1650 টাকা।
সাইজ কিন্তু বড় না, সাইজ এগুলো কিন্তু সাইজ ছোট।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এই যে আরেকটা দেখেন,
আচ্ছা, এটাও 1650।
এটা 1650, সাইজ কিন্তু এটা মাশাআল্লাহ, এটা কিন্তু সাইজ বড়, এটার সাইজ বড় এখন।
এইটার সাইজটা বড় আছে এবং কোয়ালিটিটাও দেখতে খুব চমৎকার দেখা যায় ভাই।
ডিপির মাল 1650। আর এটা রেট। এই যে আরেকটা ফ্যান দেখাবো, এটা 1450, 1450, এটারও কিন্তু সাইজ বড়, মাখন মাখন পুরা মাখন, 1450।
1450। এটা তো ভাই দেখতে একবারে মাখন, হ্যাঁ, গর্জিয়াস।
এটা প্যাকেটটা আমি দেখাই দেবো আর এই যে এদিকে আসেন, ডিফেন্ডারের 2500 টাকা, 12 ইঞ্চি 2500 টাকা, লাগা উড়া দুরা 2500 টাকা।
আচ্ছা আচ্ছা, 2500 টাকা।
আর এই যে এগুলো তো দেখাইলাম একেবারে মাখনের মতো, 1450 টাকা আপনার।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে 5580, আরো একটা হিট ফ্যান 5580, 950 টাকা খালি, খালি 950 টাকা।
হুম হুম হুম, 55 80, হ্যাঁ, 950 টাকা অনলি। আচ্ছা,
তারপরে যে 7632 যেটা লাইট সহ, ওই যে বললাম সাইজে কিন্তু ছোট, দাম নাম 1280 টাকা, 80 টাকা।
হুম, সাইজ 1280 টাকা। আচ্ছা আচ্ছা।
এগুলো সবই হোলসেল রেট, একেবারে হোলসেল।
আর ভাই কেউ যদি এক পিসের জন্য দোকানে আসে, এটা কি দিবেন না
এক পিসের জন্য দোকানে আসলে দেবো, অনলাইনেও নেবো, কিন্তু অবশ্যই delivery charge plus wrapping cost.
ওইটা সংযোগ করতে হইবে?
হ্যাঁ, র্যাপিং কস্ট 20 টাকা, কারণ একটা মাল প্যাকেজিং করে দেবো, আমি লাভ করি 20 টাকা, প্যাকেজিং তো আমার দেওয়ার সামর্থ্য নাই।
হুম, আচ্ছা
প্যাকেজিং কস্ট আর ডেলিভারি চার্জ 130 টাকা, 150 টাকা আমার অবশ্যই অগ্রিম করা লাগবে, এটা মাস্ট বি।
আচ্ছা
কথা বলার আগে 150 টাকা অগ্রিম, তারপর নাম ঠিকানা, কারণ ওই সময় অত সময় দেওয়ার মতো সময় পাই না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে আরো কিছু হিট মডেল দেখাই, এখন তো দেখাই নেই।
আচ্ছা
এই দেখেন 300 টাকায় কি একটা ফ্যান, আজব ফ্যান, বাতাসে থাকা যাইব না ভাই,
আচ্ছা। ওরে বাবা, এটা তো তুফান বাতাস ভাই,
তুফান বাতাস ভাই, একেবারে শান্তি। 300 টাকা, কালার আছে কিন্তু অনেকগুলো কালার।
মাত্র 300 টাকা। আচ্ছা, তারপরে ভাই, ও ভাই এটা কি, এটা কি ফ্যান?
আরো একটা সুপার ডুপার 340 টাকা, এটা ভাই জাদুর বাক্স, লাইট সহ, বাতাসও করা, লাইট সহ।
ওরে ভাই, এ তো খুব কঠিন।
ধরেন আরেকটা দিবেন, একসাথে দুই কাজ,
আচ্ছা আচ্ছা, তো এর প্যাকেটটা তো খুব সুন্দর করছে কোয়ালিটিটা। তো এগুলো কেমন কত বেচতেছেন ভাই?
এগুলো কোয়ালিটি চলছে। এগুলো 350, 350।
350 টাকা।
ফ্যান আরো অনেক কালেকশন আছে ফ্যানের, এই যে এদিকে দেখেন, এদিকে দেখেন, ফ্যানের কালেকশনের শেষ নাই।
আচ্ছা, হুম হুম হুম
এদিকে দেখেন এই একটা মডেল, এদিকে দেখেন এই একটা মডেল, এই একটা মডেল, ফ্যানের কালেকশন এদিকে দেখেন হিউজ।
হুম, মানে হিউজ পরিমাণ ফ্যান স্টক আপনার।
এই যে এদিকে দেখেন সানম্যান ফুরে, যে এটা দেখেন, ফ্যানের কালেকশনের শেষ নাই ভাই।
আচ্ছা
এই যে কার্টুন গুলো করা হয়েছে, এগুলো সব আল্লাহর রহমতে ঢাকার বাইরে যাইবো।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার ফ্যানের যে কালেকশন গুলো, এগুলো মিলানো হয়েছে। আপনি এই পর্যায়ে আমি কিছু TWS দেখাই দিই।
হুম হুম,
এখানে ডিপির এটাও 300 টাকা বাজেটের, কিছু 10-20 টাকা অনেক সময় দাম কমে পারে, বাজার তো ওঠানামা করে।
আচ্ছা, 300 টাকা ওঠানামা করে আর কি।
এগুলা দেখেন, এই ডিপির এই ফ্যানগুলো আছে। আরো কিছু ফ্যানের কালেকশন, আমি একটু দুইটা ফ্যান দেখাই আপনাদের, একটু দুইটা ফ্যান দেখাইলে আপনার এই যে একটা ফ্যান 1450 টাকা, এটা কিন্তু টাচ, 1450 টাকা টাচ টাচ।
আচ্ছা, 1450 টাকা টাচে টাচ না ভাই, 3000 মিলি এম্পিয়ারের ব্যাটারি।
আরেকটা ফ্যান আনবক্সিং করে দেখাই সর্বশেষ, 1450 টাকার একটা ফ্যান আনবক্সিং করে দেখাবো।
আচ্ছা, 1450 টাকার ফ্যান একটা আনবক্সিং।
একটা না দুইটা ফ্যান আপনার আনবক্সিং করে দেবো। এর আগে তো একটা ফ্যান আনবক্সিং করে দেখা ভাইরাল হয়েছিলাম পুরা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
আগে বলি এটা হোলসেল রেট, যদি কেউ দুই এক পিস নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, আমরা ফ্যান একটা আনবক্সিং করতেছি।
অবশ্যই র্যাপিং চার্জ দিবেন এবং ডেলিভারি চার্জ অগ্রিম দেওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা, আমরা একটা ফ্যান,
আনবক্সিং করতেছি,
আচ্ছা,
দেখেন বাতাসটা কি দেখেন, লাইটটাই জ্বলায় প্রথমে লাইট, 1450 টাকা হিউজ একটা, এটা কিন্তু 1600 টাকা বেচছে এই কয়দিন।
ওরে ভাই বাতাস তো, ভাই বাতাস তো জটিল বাতাস, এটা তুফানের মতন বাতাস।
জটিল বাতাস, তুফানের মতো বাতাস।
আর আপনার বডিটা একটু বার দেখছেন কি গ্লেসি একটা বডি।
এই দেখেন 45 ডিগ্রি কোন অ্যাঙ্গেলে বাতাস দিবে, 45 ডিগ্রি।
আচ্ছা ভাই, কালারটা কিন্তু জোস একটা কালার।
এটা কালার হবে, তিনটা কালার হয়।
আচ্ছা, এটা কত ঘন্টা ব্যাকআপ আসে ভাই?
এটা 3 ঘন্টা ব্যাকআপ, প্রায় 8-9 ঘন্টা লেখা আছে, ওটা বইলে পরে গালি শোনার নিয়ত নাই, ঠিক আছে।
3 ঘন্টা ব্যাকআপ। আচ্ছা আচ্ছা
আরো একটা ফ্যান আনবক্সিং করে দেখাই, এটা 1250 টাকা, সরি 1280 টাকা, 80 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হলো 1280 টাকা।
এটা গত সপ্তাহে 1250 ছিল, কিন্তু এটা রেটটা বাড়ছে, এই কারণে 1250 টাকা মুখ দিয়ে আইসা পড়ছে ভাই।
আচ্ছা
কিন্তু 1250 টাকা দিতে গেলে আমার চালান থাকতো না, দেশে তো দিলে
আচ্ছা আচ্ছা, এটাও ভাই খুব কোয়ালিটি সব ডিপির মাল, ডিপি।
একেবারে ডিপির মাল।
আচ্ছা, ডিপির মালগুলো খুব সবচেয়ে হেভি হয়ে থাকে এই যে।
লাইটের মনে চার্জ নাই, এই কারণে লাইটটা জ্বলতেছে না।
আচ্ছা আচ্ছা
এই পুরোটা কিন্তু ল্যাম্প লাইট, একটা রিং লাইটের মতো,
আচ্ছা, পুরাটা রিং লাইটের মতন।
ঠিক আছে।
হ্যাঁ,
এটা নেই শেষ। আরো একটা প্রোডাক্ট আনবক্সিং করবো, কিং সামার।
সর্বশেষ একটা।
কিং সামার এটা হচ্ছে গিয়ে আপনার 1780 টাকা, আগে ছিল আপনার 1850 টাকা, এখন হচ্ছে 1780 টাকা। কিং সামার ল্যাম্প লাইট সহ।
ও, এইটার লাইটটা ভাই একের খুবই জটিল একটা লাইট।
লাইট খুব জটিল, মানে জটিল থেকে জটিল।
আর আপনার এই যে বাতাসটাও কিন্তু সুন্দর। আর এটাতে এমন একটা মোটর ব্যবহার করা হয়েছে ভাই, এটা আমি দেখছি এটার মোটরটা খুবই কোয়ালিটি সম্পন্ন, মোটর দেওয়ার সম্ভাবনা খুব কম থাকে
এটা সারা রাত জ্বলবে, সারা রাত, সারা রাত।
সারা রাত।
আমার পাশের দোকান, উনি একটা জ্বালায় সারা রাত চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু ব্র্যান্ডের মাল, এই যে কিউসি পাস করা মাল, একেবারে রিচার্জেবল লিথিয়াম ব্যাটারি, 12 ভোল্টেজ।
একবারে খোদাই করে লেখা আছে
এটা কিন্তু আবার 5 ভোল্টের ডিসি না, 12 ভোল্টের, 12 ভোল্টের, 12 ভোল্টের জিনিসের চার্জার কোয়ালিটি ভালো।
12 ভোল্টের। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার ভিতরে দুইটা ব্যাটারি আছে ভাই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
তো সাইফুল ভাই, কিভাবে মালটা নিবে, কিভাবে আপনার অনলাইনে মালটা দিতেছেন সেটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই অনলাইনে কুরিয়ারে মাল দিতেছে। আজকে আলহামদুলিল্লাহ আমার 8 থেকে 10টা কার্টুন হবে। এই আপনার বা আরো সাথী ভাই যারা আছে ইউটিউবের বদলতে অনেক নতুন কাস্টমার আলহামদুলিল্লাহ, রিটার্ন কাস্টমার বহুত আছে।
আচ্ছা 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 আচ্ছা
1-1.5 বছর বা আরো বেশি 2 বছরের উপরে আপনার সাথে পথ চলা। যারাই আমার থেকে প্রোডাক্ট নেবেন ইনশাল্লাহ 1-2 পিস বা হোলসেলে যারাই নেন তাদের সবার জন্যই আগে বলা যে ফ্যানের যে আইটেমটা ওইটা আমরা অগ্রিম পেমেন্ট ছাড়া নেই না।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা
ফ্যানের বাজারটা ভাই সকাল বিকাল কমে না হয়, আপনি 10,000 20,000 টাকার ফ্যান নেবেন, ওইটা কন্ডিশনে আমরা দিই না।
হুম
খুবই হয়তো অর্ধেক পেমেন্ট ডাউন পেমেন্ট দিলে কন্ডিশনে দিই, কারণ দেখা যায় 1000 টাকা কোনো ইয়া নিলাম, অগ্রিম নিলাম, ফ্যানের দাম কমে যেতেছে, আপনার এক সপ্তাহ 15 দিনে মাল তুললেন না, তখন একটা ব্যবসায় ক্ষতির সম্মুখীন হওয়ার একটা সম্ভাবনা থাকে।
হুম হুম
এই কারণে ফ্যান যারাই নেবেন তারা অবশ্যই অর্ধেক ডাউন পেমেন্ট বা 25% পেমেন্ট দেওয়ার চেষ্টা করবেন, তাইলে অবশ্যই আমাদের জন্য একটু সুবিধা হয় বা আপনাদের জন্য একটু সুবিধা হয়।
সম্ভাবনা থাকে।
ফ্যানটা রানিং জিনিস, রানিং প্রোডাক্ট। আর আমি সবসময় চেষ্টা করবো যে one by one product check করে দেওয়ার। ওয়ান বাই হ্যাঁ অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্ট, কারণ একটা ডিফল্ট বাড়াইলে আপনার ভাই ঘুরে আসার ঝামেলা, আমারও ঘুরে আসার ঝামেলা, নানান সমস্যা।
প্রত্যেকটা প্রোডাক্ট চেক করে দিবেন। বুঝছি বুঝছি।
One by one product check করে দেবো। আর সবাইকে আবারও বলতেছি, আপনারা যদি সরাসরি দোকানে আসতে চান, গুলিস্তান শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা 2/163 নম্বর দোকান, মাওয়া ট্রেড ইন্টারন্যাশনাল, সরাসরি আসতে পারবেন।